আসসালামু আলাইকুম প্রাণের চেয়ে প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি সবাই ভালো আছেন তারা। বন্ধুরা, আজ আমরা উপস্থিত হলাম পাবনা জেলা ভাঙ্গুড়া থানা পাথরঘাটা উত্তরপাড়া নামক একটি গ্রামে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িতে কতগুলো লোক, আর এত ভিড় হওয়ার কারণ তো অবশ্যই আছে। কোনো সমস্যা নাকি?
সমস্যাই তো।
কি সমস্যা?
ওই আমার বড় ভাসুরের চোখ নষ্ট হয়ে গেছে, কাটারির চোখ কেটে গেছে, তো কোরবানির গোস্ত কাটতে চোখ কেটে গেছে, তাই আমরা দেখতে পাই।
ওই এত মানুষ দেখতে আসছে না?
আপনারা?
ও, আর এই জন্য আপনি আমাকে ডাকিছিলেন এই জন্যই?
হ্যাঁ।
ও, তো বন্ধুরা বুঝতেই পারলেন কেন এত মানুষ এইখানে আর কেনই বা আমরা এখানে আসলাম। তো ইনি কি স্ত্রী তার না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি অবস্থা, কেমন আছেন আন্টি?
ভালো নয়, আমার স্বামীর কোরবানির মাংস কাটতে যায় এই স্বামী চোখটাই অন্ধ হয়ে গেছে। খুব গরিব মানুষ আমি।
চোখ বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, চোখ দিয়ে দেখতে পারে না।
ডাক্তার দেখান নাই?
দেখাইছি, অপারেশন করে চোখ টোক খুঁড়ে তুলে ফেলাইছে।
চোখটাই উপরে তুলে ফেলা দিছে।
জি।
আরে জীবন, আমার তো শুনেই খুব খারাপ লাগতেছে।
খুব।
তো এই যে আপনার স্বামী না?
জি।
ও, কুরবানির মাংস কাটতে লাগে দেখেন বন্ধুরা চোখটার কি অবস্থা করছে। এই দেখেন কোন চোখটা?
বাম চোখ।
ও, এই যে দেখেন বন্ধুরা খুব খারাপ অবস্থা। চাচা আপনি কথা বলতে পারবেন আমার সাথে 2 মিনিট?
হ্যাঁ, আমি বলতে পারি।
আস্তে আস্তে করে
আস্তে আস্তে বলতে পারবে না? চাচা কিভাবে হলো একটু আপনার মুখ থেকে বলেন তো।
আমি গরুর কোরবানির গোস্ত কাটতে যাই বুঝছেন, ওই কাটারি অবশেষে লাগিয়েছিল ওই উল্টো ফালি চোখের ওই যে
আচ্ছা, উল্টা দিকেই লাগিয়েছিল আর মনিত লাগিয়েছিল চোখের।
যে
ও, তো একদম ঈদের দিনই কি না?
ঈদের দিন কোরবানির
ঈদের দিন
ও, ঈদের দিনের এই ঘটনাটা আমাকে আরো কষ্ট দিচ্ছে। একটা ভালো দিনে মানে দুর্ঘটনা ঘটেছে এই কাকার সাথে। কাকা তো ভালো কাজই করতে লাগছিল। কুরবানি কি আপনি দিছিলেন না মানুষের?
মানসিক
ও, গরিব মানুষ আপনারা কিভাবে কুরবানি দিবেন না?
মানসিকতা। হ্যাঁ, আমরা গরিব মানুষ।
তো ওনাদের চিকিৎসা আদি করাইছেন তো নাকি?
হ্যাঁ,
চিকিৎসা দিয়েছে, ঝাল লাগিয়েছিল
আদা মাদা হয়ে চিকিৎসা হারাইছে। শোনা, গরিব মানুষ কোনে টাকা পাবো, কোনে টাকা পাবো?
এই যে ওনার চোখটা একদম উপড়া ফেলা হয়েছে, এটা করছে কেন?
ওই যে কাটারি লাগে, মানে মনিটনি একবারে ইয়া কাটিয়ে বাইর হয়ে গেছিল, এই জন্যে আর কি।
এই জন্য উপড়া ফেলাইছে।
হ্যাঁ জি।
তাহলে ওইখানে আর তো ট্রিটমেন্টের কোনো প্রয়োজন নাই, হয় অন্য একটা চোখ লাগানো লাগবে, ভালো চোখ, আর নাহলে পাথরের চোখ লাগা দেওয়া লাগবে।
হ্যাঁ জি,
ভালো চোখ লাগানোর মতো কি অবস্থা আছে?
আছে। এখন ভালো চোখ কোথায় পাবো, গরিব মানুষ আমরা।
গরিব মানুষ।
জি।
আচ্ছা, এক চোখ দিয়ে তো দেখতে পারে তাই না?
জি, অবস্থা নাই দেখি তো আপনাদের কাছে।
একটা চোখ লাগাতে দুই একটা টাকার প্রয়োজন হয়, তাও কত টাকা লাগতে পারে? তাও আনুমানিক কত টাকা লাগতে পারে আপনাদের ধারণা?
আমরা কি ডাক্তার করতে পারি তা?
একটা চোখ কেউ যদি দান করে তাহলে ফ্রি ফ্রি হয়ে যাবে নি, তাই না? আর যদি কোনোভাবে কিনতে যাই আমরা 8 থেকে 10 লক্ষ টাকা। আমার চোখ দিব কাকা? আপনি আমার চক্ষু নিয়ে সুখে থাকতে চান? বলেন, আপনি যদি চান তাহলে আমি দিব।
না বাবা, তোমার তোমরা দেখে শুনে দিবে।
বলেন।
আপনি দেখে শুনে দেন।
না, আপনি যদি চান যে আপনি আমার চোখ নিয়ে, যেখানে একজন বললো যে তোমার চোখই দাও, আমি রাজি আছি। আমি অসহায় মানুষের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে রাজি আছি। আপনি আমার চোখ নিতে পারবেন?
আপনার চোখ নিয়ে আপনি খাবার ইয়ে হবে কিনা? আমাকে যদি পারেন তো ইয়ের থেকে সাহায্য।
ও, আসলে মন মানসিকতা কতটা সুন্দর এই কাকার। আন্টি, আমার একটা চোখ দান করি আপনার স্বামীর জন্য।
না বেটা।
কেন?
এমনি অন্যের দিকে সাহায্য করো, কিন্তু তোমার চোখ চাইনি।
আমি কিন্তু একদম নিঃস্বার্থভাবে বলতেছি, একদম ফ্রেশ ভাবে বলতেছি। আমার চক্ষু নিয়ে যদি এই কাকা সুখে থাকে বা ভালোভাবে দেখতে পারে,
ও দয়াল চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার।
হবে না?
আমার এত সুন্দর দুই নয়নের ছিল কি দরকার, ও দয়াল ছিল কি দরকার।
এটা ছোট পক্ষ, বড় পক্ষ নাই,
এটা ছোট। আর বড় পক্ষ মারা গেছে, ও, তারপরে বাধ্য হয়েছিলেন আর একটা বিয়ে করতে।
চলে গেছে।
তো আপনার এই পক্ষের কয়টা সন্তান?
এক মেয়ে।
শুধু এক মেয়ে? মেয়ে কই?
মেয়ে স্কুলে গেছে।
মানে আপনাকে বা আপনার এই ছোট স্ত্রীকে টেক কেয়ার করবে এরকম কোনো ছেলেও নাই আপনার?
ছেলে নাই।
মনে করেন আপনি দুপুরে কিছু খাবার খাবেন, এরকম কিছু আছে ঘরে? যেটা সত্য এটা বলেন।
চারটে ভাত না দিতে সকালবেলা, তাই আছে এখন আপাতত।
চাউল আছে কি ঘরে?
চাউল আছে নাকি রে?
চাউল নাই।
নাই?
না।
ও আচ্ছা চাচা, তাহলে একটু থাকেন, আপনার ওয়েট করেন, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, দেখি আপনাদের জন্য কিছু কেনাকাটা করতে পারি কি না। কুরবানির ঈদে গোস্ত খাওয়ার ভাগ্য জুটেছিল তো নাকি? খাইছিলেন তো?
না, খাইতে পারে না, চোখের জন্য।
চোখের জন্য খাইতে পারে না, ডাক্তার থেকে নিষেধ আছে।
জি।
ও আচ্ছা, তাহলে থাকেন, দেখি আমরা একটু ঘুরে আসি, আপনার জন্য কি কি বাজার করতে পারি। হ্যাঁ,
বাবা আমাদের জন্য আমরা।
তো চাচা, আপনার মেয়ে চলে আসছে দেখি না?
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
তিন্নি।
তিন্নি। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো না? তোমার নামটা অনেক সুন্দর, তিন্নি নাম না? তো তোমার যে আব্বুর এই অবস্থায় তোমার খারাপ লাগে না?
হ্যাঁ।
কি মনে হয়?
খারাপ।
খারাপ লাগে?
হ্যাঁ।
কষ্ট লাগে?
হ্যাঁ।
ও তো কাকা, চাচি, তিন্নি এদিকে আসো। এই দেখ, এই দেখো তোমাদের জন্য বাজার করে আনিছি, ইনশাল্লাহ তোমরা এক মাস খাইতে পারবে এরকম বাজার করে দিছি। হ্যাঁ,
আমার স্বামী সেই অপারেশনের ঘরে সেই চিৎকার মারলো, চিৎকার মারলো, সেখন আমার দুনিয়ায় আধার হয়ে গেল। আমার একটা বাচ্চা আছে, সে বাচ্চা সেই চিৎকার পারলো, আমার মেয়ে সেই চিৎকার পারলো, আমার মেয়ে সে কান্না আর সহ্য হতে পারে না। আমাকে ওই ঘরে নিল না, অপারেশনের ঘরে আমার স্বামী সেই চিৎকার আমাকে ঘরে নিল না।
এখন আপনার এই চোখের জন্য কোনো ট্রিটমেন্ট অথবা ওষুধের প্রয়োজন আছে কিনা?
আছে জি,
আছে?
আছে, আমার ওষুধের দরকার আছে।
কি ওষুধের দরকার একটু বলেন।
ওই খাওয়ার ওষুধ কম পড়ে গেছে, টাকা নাই।
টাকা নাই, টাকা 2-3 হাজার টাকা লাগবে এখন, এখন টাকা নাই, কোথায় পাবো?
৩,০০০ টাকা লাগবে।
জি, ওই ওষুধ কিনবো,
৩,০০০ টাকাতে কি করবেন? ৩,০০০ টাকায় কয়দিন যাবেন এই ওষুধ?
যাবেনি সপ্তাহ
মানে সপ্তাহে কয় টাকার ওষুধ লাগে আপনার এখন বর্তমানে?
2-3 হাজার টাকা লাগবে।
৩,০০০ টাকা সপ্তাহে লাগে।
ওহো, মানে অনেক গুরুতর সমস্যা বন্ধুরা, কিন্তু এরা টাকায় কুলা উঠতে পারতেছে না।
জি,
এখন বিচার বিবেচনা করে আপনারা যদি একটু হেল্প করতে পারেন তাহলে এই মেয়ের জন্য একটু ভালো হয়, মেয়ের মায়ের জন্য একটু ভালো হয়, এ কাকার জন্য একটু ভালো হয়।
আমি প্যারালাইস ওয়ালা মানুষ, আমি লড়তে পারিনি।
আপনিও প্যারালাইসিসের রোগী?
হয় হয়, আমি খুব
মানে কোথায় কি সমস্যা? আপনি তো হাঁটেন ঠিকঠাক ভাবে দেই।
ওই যে মেয়ে পেটে ছিল, তাই একলাম সাত দিন প্যারালাইজ হয়েছিল, হয়ে ঘরে পড়ে গেছিলাম শোনা, এখন কোনো মতন হাঁটতে পারি কেন।
ও ঘরে পড়েছিলেন, এখন কোনো মতো আস্তে আস্তে সুস্থ হয়েছেন।
জি জি, আস্তে আস্তে।
তোমার আম্মু প্যারালাইসিস হয়েছিল?
হ।
সত্যি বলো তো?
সত্যি।
সত্যি?
হ্যাঁ।
ও,
আমি সেরকম ছোট ছিলাম।
তখন তোমার বয়স কত?
এক।
১ বছর বয়স।
হ্যাঁ।
জি, সে আমি প্যারালাইজ হয়ে খুব চলতে পারি না।
সেখন আমার আম্মুর মা মরে গেছিল।
ও, আপনার আম্মু বেঁচে নাই, বাবা বেঁচে আছে?
না না, দুইজনই মারা গেছে।
ওই যে এই স্বামীর কাছে আইছেন, স্বামীর পরিস্থিতি খারাপ এখন না?
হ্যাঁ
নাম্বারটি হলো 01322691365। আবারও বলছি 01322691365। তো এই নাম্বারে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট করা আছে, তাই না?
জি,
আপনাদের যদি কোনো সহৃদয়বান ব্যক্তি হেল্প করতে চায় তাহলে আপনারা এই বিকাশ নাম্বারে যোগাযোগ করতে পারে। তো আপনারা সবাই সুন্দরভাবে কথা বললেন, যদি কেউ কোনোভাবে মানে সহযোগিতা করতে চায়।
হ্যাঁ জি
হ্যাঁ, আচ্ছা।
জি।
তো যাই হোক বন্ধুরা, আজকে আর আমরা বেশি দেরি করে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাচ্ছি না, মানে বেলা চলে গেছে, এখন যাব বাড়ির দিকে। বৃষ্টি হলো হালকা পাতলা, হালকা পাতলা বলতে কি অনেক ভালোভাবে বৃষ্টিটা হয়েছে।
আমার বেটা নাই, বেটা তাহলে সব কিছু দিত, এখন দেওয়ার মতন লোকই নাই।
দেওয়ার মতো লোক একটা আছে যে মেয়ে, তা কত ছোট মানুষ, ক্লাস ওয়ানে পড়ে,
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা আছে, এবার ছোটো, মেলা ছোটো।
ওয়ানে পড়ে না?
হ্যাঁ, ওয়ানে পড়ে।
ও আচ্ছা, যার পৃথিবীতে কেউ নাই তার আল্লাহ তাআলা আছে, এটা তো জানেন।
হ্যাঁ, যে আল্লাহ ছাড়া কেউ নাই।
হ্যাঁ, অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখেন।
আচ্ছা,
আর আপনি তো অসুস্থ হয়ে গেছেন, যেভাবেই হোক এই অবস্থায় কি নামাজ কালাম আদায় করা যায়?
যে না, যে না, আমি গোসলই করতে পারতেছি না।
যায় না? ও, তারপরে ওই যে
গোসল না তো।
হ্যাঁ,
তায়াম্মুম করে না কেমন করে যে নামাজ পড়ে, চেষ্টা করেন একটু সবাই। আমিও নামাজ আদায় করি, বুঝছেন
আচ্ছা, আচ্ছা, জি,
চেষ্টা কর।
বাবু, তুমিও নামাজ আদায় করো, আমিও নামাজ আদায় করি, আপনিও নামাজ আদায় করেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, আর নামাজ আদায় করে আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই
আর বিশেষ করে আপনাদের যারা সহযোগিতা করছে তাদেরকে কিন্তু দোয়া করা অবশ্যই প্রয়োজন।
অবশ্যই করবে।
অবশ্যই।
আল্লাহ দিন তার সুস্থ রাখে, সেদিন আরও কিছু দিতে পারে, তার দিন হায়াত দারাজ করে আল্লাহ ইয়ে দিন করে, আল্লাহর কাছে আমি দোয়া করি সেদিন ভালো থাকে, সুস্থ থাকে।
আমিন আমিন আমিন। তো যাই হোক বন্ধুরা, আজকে আর আমরা বেশি দেরি করে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করব না। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত।
আচ্ছা, আচ্ছা।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, এমন অসহায় এবং দুস্থ মানুষদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।